কলকাতার একটি মধ্যবিত্ত হিন্দু পরিবারে বিয়ের ধুম চলছে। চারদিকে সাজগোজ, আলো, ফুলের সুগন্ধে মম করছে পরিবেশ। বাড়ির আঙিনায় প্যান্ডেল টানানো হয়েছে। মঞ্চের উপর রাজকীয়ভাবে সাজানো হয়েছে মণ্ডপ। আত্মীয় স্বজনেরা হাসি ঠাট্টায় ব্যস্ত। রান্নাঘরে চলছে সুস্বাদু খাবারের প্রস্তুতি। অরিত্র বাড়ির বড় ছেলে। কাল তার জীবনের নতুন অধ্যায়ের শুরু হতে চলেছে। কিন্তু বিয়ের আনন্দের মাঝেও তার মনে এক অজানা শূন্যতা। সবাই তাকে হাসি খুশি দেখতে চাইলেও সে যেন একটু গম্ভীর হয়ে রয়েছে। তার মা বাবা ভাবছেন হয়তো বিয়ের আয়োজনে, বিয়ের উত্তেজনায় তার সঙ্গে এমনটা হচ্ছে, কিন্তু সত্যিটা এর থেকে এক্কেবারে ভিন্ন। বন্ধুরা, কেন অরিত্রর মনে এত অশান্তি ছিল? কেন তার কিছুই ভালো লাগছিল না? কেন সে এইভাবে গুমসুম হয়ে বসেছিল? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক। আজকের এই কাহিনী খুবই শিক্ষামূলক এবং খুবই জ্ঞানবর্ধক একটি কাহিনী। তাই আজকের এই কাহিনী আপনাদের জীবনে অনেক প্রেরণা যোগাবে। তবে কাহিনী শুরু করার আগে প্রতিদিনের মতো আজকেও আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার মনোবলের বৃদ্ধি করুন। চলুন আজকের কাহিনী শুরু করা যাক। বন্ধুরা, জীবনের কিছু সম্পর্ক থাকে যা রক্তের নয় কিন্তু আত্মার। আজকের গল্পটি এমনই এক হৃদয়স্পর্শী সম্পর্কের, যেখানে ভালোবাসা আর মানবতার জয় হয় ধর্মের বিভেদের উপর। এই গল্প আপনাকে হাসাবে, কাঁদাবে এবং হৃদয়ের গভীরে এক অনন্য অনুভূতির জাগরণ ঘটাবে। অরিত্র বাড়ির বড় ছেলে। কাল তার বিয়ে হতে চলেছে, জীবনের নতুন অধ্যায়ের শুরু হতে চলেছে। কিন্তু বিয়ের আনন্দের মাঝেও তার মনে এক অদ্ভুত শূন্যতা বিরাজ করছিল। সবাই হাসছিল, গাইছিল, আনন্দ করছিল, কিন্তু অরিত্র গম্ভীর হয়ে এক কোণে বসেছিল। তার বাবা মা প্রথম দিকে ভেবেছিল হয়তো বিয়ের অনুষ্ঠানের উত্তেজনায় অথবা বিয়েতে এত খাটাখাটনি হচ্ছে সেই জন্যেই হোক না কেন ছেলের মন খারাপ অথবা তার শরীরটাও একটু ক্লান্ত। কিন্তু সত্যিটা ছিল এর থেকে একদম আলাদা। অরিত্রের মন খারাপ কারণ তার সব থেকে প্রিয় মানুষটি আজ তার কাছে নেই, তার মুসলিম চাচা আমজাদ। তিনি কোনো একটি কারণের জন্য এই বিয়েতে উপস্থিত হতে পারবেন না বলেছেন। ছোটবেলা থেকে আমজাদ চাচা স্নেহে বড় হয়েছিল অরিত্র, তাই তার বিয়েতে আমজাদ চাচা থাকবে না এটা অরিত্রর কাছে এক কঠিন বাস্তবতা। শৈশবে যখন সে পড়ে গিয়ে ব্যথা পেত তখন আমজাদ চাচাই তাকে কোলে তুলে সান্ত্বনা দিতেন। আজ তার জীবনের এত বড় দিনে সেই মানুষটি পাশে থাকবে না, এই ভাবনাই তাকে ব্যস্ত করে তুলছিল, তাকে ব্যথিত করে তুলছিল। অপরদিকে বাড়ির বড়রা ব্যস্ত অতিথিদের আপ্যায়নে।
দীপঙ্কর অরিত্রের বাবা। ছেলে যেন বিয়ের প্রতি মনোযোগী হয় এই বিষয়টাই তিনি চাইতেন। তিনি ভাবতেন সময়ের সাথে সব ঠিক হয়ে যাবে, কিন্তু অরিত্রের চোখে যে গভীর দুঃখ তা কেউ বুঝতে পারছিল না। এইভাবে হাসির মধ্যে লুকিয়ে থাকা দুঃখ নিয়ে এগিয়ে চলেছিল অরিত্রের বিয়ের আয়োজন। কিন্তু তার মনে একটি প্রশ্ন, যদি তার আমজাদ চাচা না আসেন তবে এই বিয়ে কি সত্যিই সম্পন্ন হবে? অরিত্র ছোটবেলা থেকেই আমজাদ চাচার হাত ধরে বড় হয়েছে। আমজাদ শুধু চাচাই নয়, ছিল তার বন্ধু, অভিভাবক এবং উপদেশদাতা। যখন অরিত্র পড়াশোনার চাপ সামলাতে পারত না, তখন আমজাদই তাকে সাহস দিতেন। যখন সে প্রথম বাইসাইকেল চালাতে শুরু করেছিল, তখন পড়ে গেলে তিনি তাকে তুলে ধরতেন। অরিত্রের বাবা দীপঙ্কর আর আমজাদ চাচা ছোটবেলা থেকে একই পাড়ায় বড় হয়েছেন। আসলে দীপঙ্করের বাবা মা একটি পথ দুর্ঘটনার কারণে মারা গেছিলেন, আর তারপর থেকে আমজাদ চাচার পরিবারই দীপঙ্করকে ছোটবেলা থেকে মানুষ করে বড় করে তুলেছিলেন। দীপঙ্করবাবু আর আমজাদ দুজনে খুব ভালো বন্ধু ছিলেন। যখন আমজাদের মা বাবা দেখল যে দীপঙ্করের মা বাবা একটি পথ দুর্ঘটনার কারণে মারা গেছেন, তখন তারা দীপঙ্করকে তাদের বাড়িতে এনে রাখল এবং তার সমস্ত দায় দায়িত্ব পালন করল। সময়ের সঙ্গে সঙ্গে দীপঙ্কর পড়াশোনা শিখে বড় হলো এবং কাজবাজ করে নিজের বাড়ি ঘর বানালো। একটি সুন্দর সুশীল মেয়ে দেখে বিয়ে করলো এবং তার সংসার শুরু করলো। তবে আমজাদের সঙ্গে তার বন্ধুত্ব ছিল খুবই গভীর। ছোটবেলা থেকেই তারা খুব ভালো বন্ধু ছিল। দীপঙ্করের বিয়ের প্রায় 3-4 বছর পর অরিত্রের জন্ম হয়, আর আমজাদ সেই ছোটবেলা থেকেই দীপঙ্করের পরিবারের অংশ হয়ে উঠেছিল। তাই একই পাড়ায় থাকার কারণে আমজাদ ছোট্টবেলা থেকেই অরিত্রকে দেখাশোনা করত, তাকে পড়াশোনা শেখাতো, তাকে সাইকেল শেখাতো। ছোটবেলা থেকেই অরিত্র আর আমজাদ চাচার মধ্যে এক গভীর ভালোবাসার সম্পর্ক স্থাপিত হয়েছিল, এক বন্ধুত্বের সম্পর্ক স্থাপিত হয়েছিল। ওই ছোট্ট ছেলেটি আমজাদ চাচাকে নিজের জীবনের সমস্ত ঘটনা বলতো, তার সঙ্গে খেলা করত। এমনকি জীবনের সবথেকে বড় সিদ্ধান্ত নেওয়ার সময়ও আমজাদ চাচাই ছিল অরিত্রের সবথেকে বড় সমর্থক। অরিত্র যখন উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে চেয়েছিল, তখন আমজাদই তাকে উৎসাহ দিয়েছিলেন, যদিও বাড়ির অন্যান্য সদস্যরা একটু দ্বিধায় ছিল। আর এই সমস্ত কারণেই অরিত্রের জীবনে আমজাদের ভূমিকা ছিল এক অবিচ্ছেদ্য অংশ। কিন্তু আজ যখন তার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ দিনটি সামনে, সেই মানুষটি নেই। এই অভাব পূরণ হওয়ার নয়। তাই অরিত্রের মনে এক অদ্ভুত শূন্যতা কাজ করছে।
যার উত্তর কেউ দিতে পারছে না। তবে আমজাদ চাচা কেন তার বিয়েতে আসতে চাইছে না, এটা অরিত্র বুঝে উঠতে পারছিল না। অরিত্র এই বিষয় নিয়ে খুব দুশ্চিন্তায় ছিল। বিয়ের ঠিক আগের রাতে অরিত্র চুপচাপ নিজের ঘরে বসেছিল। বাইরে সবাই আনন্দ করছিল, কিন্তু তার মধ্যে ছিল দ্বন্দ্ব। সে হঠাৎ উঠে গিয়ে তার বাবার ঘরে ঢুকল। বাবা, আমজাদ চাচা আসছে না কেন? দীপঙ্কর বললেন, আমি জানি না বাবা, ওকে আমি বলেছিলাম, কিন্তু ও নিজেই বলেছে আসতে পারবে না। অরিত্রের মনে সন্দেহ জন্মালো, আমজাদ চাচা কি ইচ্ছে করে আসছে না, নাকি কেউ তাকে আসতে মানা করেছে? অরিত্র সিদ্ধান্ত নিল বিয়ে পর্যন্ত অপেক্ষা করবে। যদি আমজাদ চাচা না আসেন তবে সে বিয়েই করবে না। এদিকে দীপঙ্কর নিজেও দ্বিধায় ছিলেন। আসলে ওই বিয়েতে কিছু আত্মীয় এসেছিলেন যারা আমজাদের উপস্থিতি নিয়ে আপত্তি তুলেছিলেন। যদিও দীপঙ্কর কখনোই ধর্মীয় বিভেদ মানেননি, তিনি পরিবারের কথা ভেবে আমজাদকে আসতে নিরুৎসাহিত করেছিলেন। পরিবারের লোকেরা আমজাদকে ঠিকভাবে মেনে নেবে না, এই কথা মাথায় রেখেই দীপঙ্কর আমজাদকে বিয়েতে আসতে মানা করেছিলেন। তিনি নেমন্ত্রণ তো করেছিলেন, কিন্তু তার নেমন্ত্রণের ভঙ্গি ছিল অন্যরকম। অন্যদিকে আমজাদ নিজেও কষ্ট পাচ্ছিলেন। তিনি জানতেন অরিত্র তাকে চায়, কিন্তু কিছু মানুষের কারণে তিনি এই বিয়েতে আসতে পারছেন না। বিয়ের দিন সকাল হয়ে এলো। পুরো বাড়ি সেজে উঠেছে আলোয়, ফুলে আর আনন্দের কোলাহলে। কিন্তু অরিত্রের মনে সেই আগের মতোই গাম্ভীর্য। তার মনে একটাই সিদ্ধান্ত, আমজাদ চাচা না এলে সে বিয়ের মণ্ডপে বসবে না। দীপঙ্কর ছেলের মন বুঝতে পেরেছিলেন। তিনি জানতেন অরিত্রের সিদ্ধান্ত চূড়ান্ত। সকালবেলা যখন সকলে আনন্দে মেতে রয়েছে, তখন হঠাৎ করে অরিত্র বিয়ের মণ্ডপে এসে বলতে লাগলো, যদি আমজাদ চাচা না আসে তাহলে আমি বিয়েই করব না, আমি বিয়ে করতেই যাব না। তোমরা দেখে নাও এখন তোমরা কি করবে। আমার আমজাদ চাচাকে যদি তোমরা না ডাকো তাহলে আজকের এই বিয়ের অনুষ্ঠানও তোমরা বন্ধ করে দাও, আর যে যেখান থেকে এসেছে তাকে সেখানেই ফিরে যেতে বলো। দীপঙ্কর এটা ভালোভাবেই জানতেন যে অরিত্রের সিদ্ধান্ত চূড়ান্ত, কারণ অরিত্র এমনিতেই একটি গম্ভীর ছেলে। সে জীবনে যদি কখনো কোনো কিছু বলে, কিছু কমিটমেন্ট করে, সে ওই কাজটা করেই ছাড়ে। এদিকে অরিত্রর কথা শুনে বাড়ির অন্যান্য আত্মীয়রা অস্বস্তি বোধ করছিল। কেউ কেউ বলে উঠল, এত আয়োজন করেও যদি বিয়ে না হয় তবে এটা কত বড় লজ্জার ব্যাপার হবে।
কিন্তু অরিত্র সেসব শুনতে রাজি ছিল না। এদিকে আমজাদ চাচা বাড়িতে একা বসেছিলেন, তার মনেও শান্তি ছিল না। তিনি বুঝতে পারছিলেন অরিত্র তাকে কতটা ভালোবাসে, কিন্তু সমাজের কিছু মানুষ, কিছু ভুল ধারণা তাকে এই সম্পর্ক থেকে দূরে সরিয়ে দিল। ঠিক তখনই তার ফোন বেজে উঠল। ওপার থেকে দীপঙ্করের কাপা কণ্ঠ, আমজাদ, তুমি কি আমাকে ছেড়ে দেবে? তুমি কি অরিত্রকে সত্যিই নিজের ছেলে মনে করো না? এই কথা শুনে আমজাদের চোখ জলে ভরে আসলো। আমজাদ বলতে লাগলো, কিন্তু দীপঙ্কর, তোমার বাড়ির লোক, তোমার আত্মীয় স্বজনরা, তারা তো চায় না আমি সেখানে যাই। দীপঙ্কর আমজাদকে স্পষ্ট জানিয়ে দিল, আমজাদ, তুমি যদি বিয়েতে না আসো তাহলে অরিত্র বলেছে সে বিয়েই করবে না। আমজাদ যখন দীপঙ্করের মুখে কথা শুনলেন তখন তিনি হতবাক হয়ে গেলেন। তিনি জানতেন যে অরিত্র তাকে কতটা ভালোবাসে, কতটা মানে। আমজাদ বলতে লাগলেন, এটা কখনোই সম্ভব নয়। আমার অরিত্র বিয়ে করবে না আর আমি সেটা হতে দেব, এটা জীবনে কখনো সম্ভব নয়। আমি এক্ষুনি আসছি। এমনটা বলেই আমজাদ তাড়াহুড়ো করে ছুটলেন অরিত্রর বাড়ির দিকে। এদিকে বিয়ের লগ্ন ঘনিয়ে আসছিল, সবাই অপেক্ষা করছে, কিন্তু বর এসে বসছে না। মেয়ের বাড়ির লোকেরা ব্যস্ত হয়ে উঠেছেন, কারণ বিয়ের লগ্ন পেরিয়ে গেলে তাদের মেয়ে যে লগ্নভ্রষ্টা হবে। অরিত্রের মা কাঁদতে লাগলেন। তিনি বারবার অরিত্রকে বলছিলেন, অরিত্র, বিয়েতে বসো, তোমার বাবা বলেছেন আমজাদ চাচাকে, তিনি চলে আসবেন কিছুক্ষণের মধ্যেই। ঠিক সেই মুহূর্তেই দরজার বাইরে গাড়ির শব্দ। অরিত্র দৌড়ে দরজার দিকে তাকালো, আর সেখানে দাঁড়িয়ে আছেন আমজাদ চাচা, কাঁদো কাঁদো মুখে, হাতে উপহার নিয়ে। অরিত্র আর নিজেকে সামলাতে পারল না। সে ছুটতে গিয়ে চাচাকে জড়িয়ে ধরল। সকলের চোখে জল। দীপঙ্কর, তার স্ত্রী, আত্মীয় স্বজন সবাই নীরবে দাঁড়িয়ে এই দৃশ্য দেখছিল আর নিজের চোখের জল মুছছিল। আমজাদ চাচা কাঁদতে কাঁদতে বললেন, আমি কি আমার ছেলের বিয়ে মিস করতে পারি? অরিত্র হাসল, আর সেই হাসির মধ্যে ছিল সমস্ত ভুল বোঝাবুঝির অবসান। চাচাকে দেখে অরিত্র আর নিজেকে ধরে রাখতে পারছিল না। সে ছুটতে গিয়ে চাচাকে শক্ত করে জড়িয়ে ধরেছিল। ছোটবেলায় পড়ে গেলে যেমন চাচা তাকে তুলে ধরতেন, তাকে কোলে তুলে নিতেন, ঠিক সেইভাবে অরিত্র তার ভালোবাসার মানুষটিকে, তার শ্রদ্ধার মানুষটিকে আঁকড়ে ধরল। চারপাশে নীরবতা নেমে এলো। কেউ কাঁদছিল, কেউ আবেগে শিহরিত হয়ে উঠছিল।
দীপঙ্কর চুপচাপ দাঁড়িয়েছিলেন আর তার স্ত্রী চোখের জল মুছছিলেন। আমজাদ চাচা আলতো করে বললেন, নাও বাবা, এবার বিয়েতে বসো, আমি তো চলে এসেছি। এদিকে আত্মীয়দের মধ্যে যারা আমজাদের উপস্থিতি নিয়ে আপত্তি করেছিলেন তারা আর কিছুই বলার সাহস পেলেন না। এই দৃশ্য দেখে তাদের মুখ বন্ধ হয়ে গেল। ভালোবাসা রক্তের সম্পর্কের থেকেও শক্তিশালী হতে পারে, সেটা তারা হাড়ে হাড়ে টের পেল। বিয়েবাড়ির পরিবেশ বদলে গেল এক মুহূর্তের মধ্যেই। কয়েক মিনিট আগেও যেখানে অশান্তির ছায়া ছিল, এখন সেখানে শুধুই আনন্দ। সবাই যেন সত্যিকারের মিলনের সাক্ষী হলো। অবশেষে শুভ লগ্ন উপস্থিত হলো। পুরো বাড়ি আলোয় ঝলমল করছিল। অতিথিদের কোলাহলে মুখর হয়ে উঠেছিল চারপাশ। তবে সবচেয়ে আনন্দে ভাসছিলেন অরিত্র ও আমজাদ চাচা। অরিত্র বিয়ের আসনে বসতেই আমজাদ চাচা তার কপালে আলতো করে হাত রাখলেন। সে চোখের ইশারায় চাচাকে আশ্বস্ত করল। আজ কোনো বাধাই তার চাচাকে তার থেকে আলাদা করতে পারেনি। এদিকে কন্যাপক্ষ বরযাত্রীদের উষ্ণ অভ্যর্থনা জানালো। মালা বদলের মুহূর্ত এলো। অরিত্র একবার আমজাদ চাচার দিকে তাকালো আর চাচা চোখ মুছে হেসে মাথা নাড়লেন। সেই হাসিতে যেন এক অদ্ভুত আশ্বাস ছিল। আজ কোনো কুসংস্কার, কোনো বিভেদ ভালোবাসাকে ছুঁতে পারবে না। সিন্দুর দান, সাত পাকে বাঁধা পড়া সব নিয়ম সম্পন্ন হলো। পুরো বাড়িতে খুশির জোয়ার বয়ে গেল। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই আনন্দে আত্মহারা। রাতের ভোজ শেষে আমজাদ চাচা বিদায় নিতে উদ্যত হলেন। অরিত্র তার হাত শক্ত করে ধরে বলল, চাচা, তুমি কি সত্যিই চলে যাবে? আমজাদ চাচা মৃদু হেসে বললেন, আমি তো সব সময় তোমার সঙ্গেই আছি বাবা। আজ তোমার আর বৌমার জীবনের নতুন সূচনা হতে চলেছে। আমি তোমাদের হৃদয় থেকে আশীর্বাদ করছি, তোমরা যেন সারা জীবন সুখে শান্তিতে ঘর করো। এদিকে আমজাদ যখন অরিত্রর সঙ্গে কথা বলছিল তখনই দীপঙ্কর সেখানে চলে আসলো। সে আমজাদের হাত ধরে বলতে লাগলো, আমজাদ ভাই, আমাকে ক্ষমা করে দিও। আসলে আত্মীয় স্বজনের এমন ধরনের কথা শুনে আমি দ্বিধা বোধ করছিলাম। আমি বুঝতে পারছিলাম না যে আমার কি করা উচিত। আমি এটা ভুলে গেছিলাম, যখন আমি বিপদে পড়েছিলাম, যখন আমার বাবা মা আমাকে ছেড়ে চলে গেছিল, তখন তুমি আর তোমার পরিবার আমাকে সাহারা দিয়েছিলে, আমার সঙ্গে ছিলে। আমজাদ দীপঙ্করের কাঁধে হাত রেখে বলতে লাগলো, দীপঙ্কর, আমি তোমাকে সব সময় নিজের ভাই মনে করেছি, আর আজও আমি তোমাকে নিজের ভাই মনে করি। তুমি জানো আমি আমার অরিত্রকে কত ভালোবাসি, তাই ওর জীবনের কোনো ক্ষতি হবে এটা আমিও চাইতাম না। তাই আমিও এই বিয়েতে আসতে চাইছিলাম না, কিন্তু অরিত্র যেভাবে আমাকে জোর করলো আমি না এসে পারলাম না। অরিত্রকে যে আমি খুব ভালোবাসি দীপঙ্কর।
আমজাদের কথা শুনে দীপঙ্করেরও চোখে জল চলে আসলো। সে আমজাদকে জড়িয়ে ধরে বলতে লাগলো, আমজাদ ভাই, আজ আমার ছেলে আমার চোখ খুলে দিয়েছে। এই কথার পর আর কোনো শব্দের প্রয়োজন ছিল না। অরিত্রের স্ত্রী আমজাদ চাচার কাছ থেকে আশীর্বাদ নিল। আমজাদ চাচা তাদের দুজনকে প্রাণ ভরে আশীর্বাদ করলেন এবং তারপর দীপঙ্কর ও তার স্ত্রীর কাছে বিদায় নিয়ে আবারও নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলেন। আজ ভালোবাসা, শ্রদ্ধা আর সম্পর্কের দৃঢ়তা এক নতুন রূপ পেল। অরিত্র জানত যতদিন এই ভালোবাসা থাকবে ততদিন কোনো বিভেদ তাদের আলাদা করতে পারবে না। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। এই কাহিনীটি শোনানোর উদ্দেশ্য কাউকে বিরক্ত করা অথবা কারোর মনে কষ্ট দেওয়া নয়। এই কাহিনীটি শোনানোর উদ্দেশ্য হলো আমাদের সমাজকে একটি নতুন শিক্ষায় শিক্ষিত করা, আমাদের সমাজে একটি নতুন উদাহরণে স্থাপন করা। অরিত্র আর আমজাদ চাচা যেমন এটা বুঝেছিলেন যে যতদিন এই ভালোবাসা থাকবে ততদিন কোনো বিভেদ তাদের আলাদা করতে পারবে না, ঠিক তেমনভাবে আমাদেরও এটা বোঝা খুব প্রয়োজন। যতদিন আমাদের মধ্যে ভালোবাসা থাকবে ততদিন দ্বিতীয় কোনো ব্যক্তি আমাদেরকে আলাদা করতে পারবে না, আমাদের মধ্যে কোনোরূপ কোনো দ্বিধার সৃষ্টি করতে পারবে না, কোনো বিভেদের সৃষ্টি করতে পারবে না। তাহলে বন্ধুরা, অরিত্র সম্বন্ধে আপনাদের কি ধারণা, আমজাদ চাচার সম্বন্ধেই বা আপনারা কি বলতে চান? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। বন্ধুরা, আপনাদের মূল্যবান মন্তব্য আমাকে নতুন কাহিনী রচনা করতে অনেক সহায়তা করে। এছাড়াও আপনারা নিজেদের কমেন্টের দ্বারা নিজেদের মনোভাব প্রকাশ করতে পারেন, যা সমাজ সংস্কারের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।